Welcome back to our YouTube channel Knowledge and Success. আজকে দেখো আমরা মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য ABTA কোশ্চেন পেপারের Page 720-এর 2 মার্কসের প্রবলেমগুলো নিয়ে আলোচনা করব। তার কারণ আমরা অনেক সময় দেখি যে 2 মার্কসের প্রবলেম করতে তোমাদের অনেক অসুবিধে হয়, আর আমি যেমন করে করে দেব সেইভাবে তোমরা যদি প্রিপারেশান নিতে পারো, এখন অনেকটা সময় আছে, তোমরা নিখুঁতভাবে পরীক্ষায় রেজাল্ট করতে পারবে। আর এই কোশ্চানগুলো সিলেক্ট করার পিছনে যে কারণ সেটা হলো এই কোশ্চানগুলো সত্যি পরীক্ষার জন্য উপযুক্ত। আর চ্যানেলের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রাখলাম। তাই আজকের কন্টেন্টটা ভালো করে দেখা যাক। প্রথমে দেখো লেখা আছে একটি বস্তুর দাম প্রতি বছর 15% হারে বৃদ্ধি পায়। এখন একটি ছাতার দাম 200 টাকা হলে 2 বছর পর ছাতার দাম কত হবে? তাহলে দেখো এখন ছাতার দাম কত? 200 টাকা। ছাতার দাম 200 টাকা। দাম বৃদ্ধি অবশ্যই সবসময় এটা বার্ষিক, বার্ষিক দাম বৃদ্ধি কত? 15%। অতএব 2 বছর পর ছাতার দাম হবে, 2 বছর পর ছাতার দাম হবে কত? এইখানে এটাকে আমরা পি হিসাবে ধরলাম, কারণ সূত্র ছিল P into 1 plus R by 100 whole to the power n। P into 1 plus R এর মান 15 বাই 100, কত বছর পর? 2 বছর পর, 2 এটা হবে টাকা। অর্থাৎ এটাই আমাদের চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সবৃদ্ধি মূল। তাহলে 200 1 প্লাস 5 দিয়ে যদি আমরা কেটে দিই, 5 3 15, 5 20 100, মানে 3 বাই 20 তার হোল স্কোয়ার। অর্থাৎ এটা যোগ করলে হবে দেখো 23 বাই 20, তাহলে আমরা লিখে দেবো 23 গুণিত 23 বাই 20 গুণিত 20, শূন্যগুলো কেটে দিলাম 2। এবার 23কে 23 দিয়ে গুণ করে নেব। 23কে 23 দিয়ে গুণ করলে 3 3 9, 4 2 6, 3 2 6 4, অর্থাৎ 9 2 5, তাহলে 529 বাই 2 টাকা, মানে 2 2 4, 6 2 12, 4 তো টাকা। এত টাকা হলো আমাদের 2 বছর পর ছাতার দাম। দুইয়ের প্রবলেম দেখো, একটি অংশীদারি কারবারে এ ও বি এর মূলধনের অনুপাত 2:3, বি ও সি এর মূলধনের অনুপাত 4:5। এ ও সি এর লভ্যাংশের পার্থক্য 70 টাকা হলে মোট লাভ কত? প্রথমে আমরা এ আর বি এর মূলধনের অনুপাত ধরে নিই, লেখা আছে কত? 2:3। আবার দেখো বি আর সি এর মূলধনের অনুপাত, বি আর সি এর মূলধনের অনুপাত 4:5। সেক্ষেত্রে আমরা একেবারে হিসাব করে নেব এ অনুপাত বি অনুপাত সি, সেই ড পদ্ধতি ব্যবহার করে। এই দেখো 4 2 8 অনুপাত 4 3 12 অনুপাত 15। মোট লাভ আমাদের জানা নেই, মনে করি মোট লাভ, মনে করি মোট লাভ কত? মোট লাভ সমান এক্স টাকা। আমাদের তাহলে শর্তটা কি দেওয়া আছে? শর্তানুসারে বলছে এ ও সি এর লভ্যাংশের পার্থক্য, সি কত লভ্যাংশ পাবে? এই 15 ডিভাইডেড বাই 8 যোগ 12 যোগ 15 ইন্টু এক্স, এই আনুপাতিক ভাগহার হিসাবে। একইভাবে এর হবে দেখো 8 যোগ 12 যোগ 15 ইন্টু এক্স, এই পার্থক্যটাই কত? এই পার্থক্যটাই হচ্ছে 70 টাকা। তাহলে একেবারে 15 এক্স বাই এখানে 27 8 35, এখানে একইভাবে 8x by 35 সমান 70। দেখো ক্যালকুলেশনের জন্য এখানে 35 লসাগু 15x 8x 70, বা 15 থেকে 8 বাদ দিলে 7x by 35 সমান 70। একটু কাটাকুটিও করতে পারো, 5 7 35, অতএব x সমান এই 70 গুণ 5 350। অতএব মোট লাভ, অতএব মোট লাভ 350 টাকা। তিনের প্রবলেম দেখো, x plus Y এর মান √8, x minus Y এর মান √5 হলে x square plus y square মান হিসাব করতে হবে। আমরা এই মানটা হিসাব করি 2 into x square plus y square. আমরা জানি 2 into x square plus y square মান হচ্ছে x plus Y এর whole square minus x minus y এর হোল স্কোয়ার। তাহলে এটা √8 তার whole square, sorry 2 into x square plus y square x plus y এর হোল স্কোয়ার প্লাস, তাহলে √5 তার হোল স্কোয়ার, তাহলে পেলাম কত?
8 যোগ 5 মানে 13। তাহলে এখান থেকে পেলাম কত? X square plus y square মান 13/2। প্রবলেম দেখো, যে সমীকরণের বীজ x square plus y square plus 1 সমান সমীকরণের বীজদ্বয়ের বর্গ, তার মান হিসাব করতে হবে। X square plus x plus 1 সমান 0, সমীকরণের বীজ, সমীকরণের ধরছি বীজদ্বয় আলফা বিটা, অতএব আলফা প্লাস বিটা মানে বীজদ্বয়ের যোগফল -1 আর বীজদ্বয়ের গুণফল 1। যেটা সমীকরণ হিসাব করতে হবে মানে নির্ণেয় সমীকরণের বীজ, নির্ণেয় সমীকরণের বীজ কত? আলফা স্কোয়ার আর বিটা স্কোয়ার। সেক্ষেত্রে আমরা এই বীজদ্বয়ের যোগফল হিসাব করব, alpha square plus beta square, alpha plus beta তার whole square minus 2ab। তাহলে এর মান দেখো -1 লেখা আছে, -1 whole square minus 2 into 1, তাহলে 1 মাইনাস 2 মাইনাস 1। আবার দেখো বীজদ্বয়ের গুণফল আলফা বিটা তার হোল স্কোয়ার, একের হোল স্কোয়ার দেখো 1। তাহলে অতএব নির্ণেয় সমীকরণ কত? এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল সমান 0। দেখো আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের মান বেরিয়েছে কত? -1, তাহলে -1 into x plus alpha square beta স্কোয়ারের মান হয়েছে 1, মানে একেবারে হলো মাইনাস মাইনাস প্লাস, অর্থাৎ যে সমীকরণটা ছিল যার বীজ alpha beta, alpha square plus beta square হলে একই সমীকরণ ফিরে আসছে। এরপর পাঁচের দাগের প্রবলেম দেখো, একটি বৃত্তের দুটি জ্যা এবি ও সিডি পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে, এই এবি আর সিডি পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে, সিপি অনুপাত বিপি, তাহলে সিপি অনুপাত বিপি এর মান দেওয়া আছে কত? 4 অনুপাত 5। আর কিসের মান? বিডির মান দেওয়া আছে কত? বিডির মান দেওয়া আছে 10 সেমি। তাহলে আমাদের হিসাব করতে হবে এসি সমান কত। খেয়াল করলে দেখা যাবে এই বৃত্তচাপের উপর দেখো এডি বৃত্তচাপের উপর দুটোই বৃত্তস্থ কোণ, তাহলে এই কোণগুলি সমান, তাহলে এসিডি কোণের মান সমান এবিডি কোণের মানের সাথে সমান। আবার দেখো এইগুলো হচ্ছেও সমান, কি এপিসি কোণ সমান ডিপিবি কোণ, এইটা বিপ্রতীপ কোণ।
তাহলে ত্রিভুজের দুটো কোণ সমান হলে অন্য কোণগুলো সমান, তাহলে অবশিষ্ট কোণ CAP কোণ সমান অবশিষ্ট PDB কোণ। তাহলে তিনটা কোণই যদি এই ত্রিভুজে এই ত্রিভুজ সমান হয় তাহলে আমরা সিদ্ধান্ত নেব ACP ত্রিভুজ BPD তারা সদিশ, আর সদিশ ত্রিভুজের অনুরূপ বাহুর অনুপাত সমান, মানে আমাদের পেতে পারি CP, এখানে দেখো CP by BP এর মান কত হবে, এই সিপির সংলগ্ন AC by R BD এর মান। তাহলে খেয়াল করে দেখো সিপি বাই সিপি এর মান দেওয়া আছে 4/5, এসির মান আমাদের হিসাব করতে বলেছে আর বিডির মান দেওয়া আছে 10। অতএব এসি এর মান কত হবে 10 গুণিত 4 ডিভাইডেড বাই 5, সবে মিলে হলো দেখো 8। অতএব এসি সমান 8 সেমি। ছয়ের প্রবলেম দেখো, এবিসিডি একটু আয়তক্ষেত্র যার অভ্যন্তরে ও বিন্দু, ও এর মান 5 সেমি, ওবি 6 সেমি, ওডি 8 সেমি হলে ও এর মান দেখো বলা আছে ও এ 5, ওবির মান দেওয়া আছে দেখো 6, ওডির মান দেওয়া আছে 8, অবশ্যই সবগুলোই আছে সেমি এককে। তাহলে আমাদের হিসাব করতে হবে ওসির মান কত। আমরা জানি এই আয়তক্ষেত্রের মধ্যকার বিন্দু যদি ও হয়ে থাকে তাহলে আমরা পিথাগোরাসের ফর্মুলা অনুসারে প্রমাণ করতে পারি OA square plus OC square সমান OB square plus OD square. সেখান থেকে আমরা সিদ্ধান্ত নেব ওসি স্কোয়ার সমান OB square plus OD square minus AO square. দেখো ওবির মান আছে 6 সেমি, 6 8 এখানে 5 স্কোয়ার, দেখো 36 8 8 64 5 5 25, যোগ করলে হয় দেখো 100 মাইনাস 25 মানে 75। সেক্ষেত্রে ওসির মান হবে কত, রুট ওভার 75 মানে রুট ওভার 25 গুণিত 3 মানে 5 √3। অতএব ওসি সমান 5 √3 সেমি। আমরা এরপরে সাতের দাগের প্রবলেম দেখব। ত্রিভুজ এবিসি এর এবির মান 2a minus 1 semi, বিসির মান 2a plus 1 semi, এসির মান বলে দেওয়া আছে 2 into root over 2a semi. তাহলে আমাদের এই BAC কোণের মান হিসাব করতে বলা আছে।
তোমরা দেখবে খেয়াল করে, আমরা যদি বিসি স্কোয়ার হিসাব করি, বিসি স্কোয়ার হলো দেখো 2a plus 1 তার হোল স্কোয়ার। আমরা জানি a plus B তার হোল স্কোয়ার সমান a minus B তার হোল স্কোয়ার প্লাস 4 এখানে a into b, তাহলে এখানে 2a minus 1 whole square, এইখানে দেখো 4 ইন্টু রুট ওভার 2, সেটাকে আমরা লিখতে পারি 2 রুট ওভার 2 তার হোল স্কোয়ার। তাহলে এইখানে দেখো 2a minus 1 এর মান পাওয়া গেছে ab, তাহলে ab square, আর এর মান পাওয়া গেছে ac তার হোল স্কোয়ার। অর্থাৎ আমরা পেলাম কি, এই পিথাগোরাসের ফর্মুলা অনুসারে এই অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, সেখান থেকে সিদ্ধান্ত হবে এই কোণটা আসলে কত, কোণটা হলো BAC কোণ এর মান 90 ডিগ্রি, কারণ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের ফর্মুলা কার্যকর হয়। আটের প্রবলেম দেখো, ভূমির সাথে লম্বভাবে দণ্ডায়মান একটি দণ্ডের ছায়ার দৈর্ঘ্য দণ্ডের √3 গুণ হলে ওই সময় সূর্যের উন্নতি কোণ কত? দেখো আমরা এবিটাকে ধরেছি দণ্ড, এটা ধরেছি দণ্ড, আর দণ্ডের ছায়া বিসি সমান তার ছায়া। দণ্ডের দৈর্ঘ্য ধরে নিয়েছি এক্স একক, আর তার ছায়ার দৈর্ঘ্য √3 একক। এইটা যদি উন্নতি কোণ হয় থিটা, তাহলে দেখো এই থিটা কোণের সাপেক্ষে এটা লম্ব, এটা ভূমি, তাহলে লম্ব আর ভূমির মধ্যে কোন ত্রিকোণমিতিক কোণানুপাত বিদ্যমান আমরা জানি ট্যান। তাহলে আমরা লিখব ট্যান থিটা সমান এবি বাই বিসি। তাহলে এবির মান এক্স, বিসির মান √3 এক্স, মানে সবে মিলে 1 বাই √3। আর আমরা জানি 1 বাই √3 ট্যান 30 ডিগ্রির মান 30 ডিগ্রি, তাহলে থিটা সমান 30 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিলাম সূর্যের উন্নতি কোণ কত, সূর্যের উন্নতি কোণ 30 ডিগ্রি। কখন? এই শর্ত সাপেক্ষে। নয়ের প্রবলেম দেখো, sine square 1 degree, sine square 6 degree, sine square 11 degree, sine square 79 degree, sine square 84 degree, sine square 89 ডিগ্রির মান হিসাব করতে বলা আছে। আমরা কি করব, যা ছিল সেটা আমরা লিখে নেই। Sine square 1 degree, sine square 6 degree, sine square 11 degree. ওই 79 ডিগ্রিটাকে আমরা লিখতেই পারি যে সাইন স্কোয়ার 90 ডিগ্রি মাইনাস 11 ডিগ্রি। আবার একইভাবে এই 84 ডিগ্রিটাকে লিখতে পারি সাইন স্কোয়ার 90 ডিগ্রি মাইনাস 6 ডিগ্রি। 89 ডিগ্রিটাকেও একইভাবে লিখতে পারি সাইন স্কোয়ার 90 ডিগ্রি মাইনাস 1 ডিগ্রি।
তাহলে যা ছিল দেখো এই সাইন স্কোয়ার 1 ডিগ্রি আর সাইন স্কোয়ার 90 ডিগ্রি মাইনাস থিটা হয় কস থিটা, এইটাকে আমরা পাশাপাশি লিখে দিই। তাহলে ওখান থেকে পেলাম কি ওইটা কস স্কোয়ার 1 ডিগ্রি। আবার দেখো এখানে আছে sine square 6 degree, sine 90 degree minus theta হয় কস থিটা, তাহলে এখানে পেলাম কস স্কোয়ার 6 ডিগ্রি। আবার দেখো এখানে সাইন স্কোয়ার 11 ডিগ্রি আর এখানে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা হয় cos theta, cos square 11 degree. Sine square theta plus cos square থিটার মান হয় 1, তাহলে এখানে পেলাম 1, এটাই পেলাম 1, আবার এক্ষেত্রেও পেলাম 1, সবে মিলে দেখো মান হলো 3। 10-এর প্রবলেম দেখো, একটি ঘনকের প্রতি বাহুর দৈর্ঘ্য 10 সেমি, ঘনকের মধ্যে সর্বচেয়ে বড় যে দণ্ড রাখা যায় তার দৈর্ঘ্য কত? আর আমরা জানি ঘনকের মধ্যে সব থেকে বড় দণ্ড রাখা যায় কি তার কর্ণ বরাবর, আর ঘনকের কর্ণ হয় √3 ইন্টু বাহুর দৈর্ঘ্য, বাহু। তাহলে এক্ষেত্রে সব থেকে বড় দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য, তোমরা একেবারে লিখবে সবচেয়ে বড় দণ্ডের দৈর্ঘ্য সমান √3 ইন্টু একটা একটা বাহুর দৈর্ঘ্য 10 সেমি, তাহলে ইন্টু 10 সেমি, অর্থাৎ 10√3 সেমি। পরে একটা দারুণ ইন্টারেস্টিং প্রবলেম, একটি ঘনক একটি গোলকের আয়তনের অনুপাত 81:4 পাই হলে তাদের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত? আমরা ধরছি ঘনকের বাহুর দৈর্ঘ্য এ, ঘনকের বাহু এ একক, আর কি আছে? গোলক আছে, গোলকের বাহু, গোলকের তো বাহু হয় না, তাহলে গোলকের ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর একক। তাহলে কি শর্ত দেওয়া আছে শর্তানুসারে, আর ঘনকের আয়তন কত হয় এ কিউব, আর গোলকের আয়তন 4/3 পাই আর কিউব। সেই মানই দেখো লেখা আছে কত 81/4 পাই। আমরা কি করব, এইখানে পাই মনে মনে বাদ দিয়ে দিলাম, এইখানে 4 4 বাদ দিয়ে দিলাম। দেখো আমরা পেলাম কি এ কিউব বাই আর কিউব এর মান কত হবে ওই 81 ভাজিত 3, সবে মিলে হলো কত 27। তাহলে এখানে এ বাই আর তার হোল কিউ এর মান হবে 3/1 হোল কিউ এর মানের সাথে সমান।
তাই এখান থেকে পেলাম এ বাই আর এর মান 3/1। আবার আমরা এর হোল স্কোয়ার করে নিই, তাহলে এ বাই আর তার হোল স্কোয়ার 3/1 তার হোল স্কোয়ার, তাহলে 9/1। তাহলে আমরা জানি তাহলে এটার মান কত হলো? A square by R square. আমরা জানি কি ঘনকের একটা বাহুর দৈর্ঘ্য কত, যদি এ একক হয় ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হয় 6 এ স্কোয়ার, আর গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল হয় 4 পাই আর স্কোয়ার। অর্থাৎ আমরা এই 6/4 পাই দিয়ে উভয় পাশকে গুণ করে দেব, তাহলে 9/1 ইন্টু 6/4 পাই। তাহলে উপরটায় আমরা পেলাম কি ঘনকের সমগ্র তল, ঘনকের সমগ্র তল, সমগ্র তল মানে সমগ্র তলের ক্ষেত্রফল, আর গোলকের সমগ্র তল, গোলকের সমগ্র তল। তাহলে আমরা ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল আর গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কত পাবো? একটু কাটাকুটি করে নাও 2 দিয়ে, তাহলে পেলাম আমরা 9 3 27 বাই 2 পাই। তাহলে তাদের নির্ণেয় অনুপাত কত? অতএব নির্ণেয় অনুপাত মানে সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত? 27:2 পাই। 12 দাগের প্রবলেম দেখো, একটি পরিসংখ্যা বিভাজনে পদসংখ্যা 10, গড় 500, ভুল ক্রমে একটি পদ 600-র পরিবর্তে 500 লেখা হয়েছে, সঠিক গড় কত? এক্ষেত্রে দেখো আমরা কি পদসংখ্যা পেয়েছি 10, পদসংখ্যা পেয়েছি 10 মানে n equal to 10, আর গড়ের মান কত হয়েছে 500। অতএব মোট মান কত? মোট মান দেখো 500 গুণিত 10 এ করে পেলাম 5000। দেখো 600-র পরিবর্তে 500 লেখা হয়েছে, অতএব সঠিক মান হতো, সঠিক মান সমষ্টি কত হতো? এটা হয়েছে কত? 600-র পরিবর্তে 500 লেখা হয়েছে, তাহলে এই 600টা লেখা হওয়ার দরকার ছিল, আর 500টা বাদ হয়েছে, মানে আমাদের 100 কম লেখা হয়েছে, অর্থাৎ এর যোগফল হবে এত। তাহলে সঠিক গড় কত? সঠিক গড় হলো, সঠিক গড় এই মানের সমষ্টি ডিভাইডেড বাই সংখ্যা যতগুলো আছে, তাহলে সঠিক গড় হলো 510। ভীষণই ইন্টারেস্টিং প্রবলেম। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলো না, আর চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম পরবর্তী ভিডিওর আপডেট প্রথম তোমার কাছে পৌঁছানোর জন্য। Thank you.